কি করো তোমরা বাবা মেয়ে?
জোরে মার দিব।
নুডলস খাইতেছো? তাই?
হ্যাঁ, নুডলস খাচ্ছে সাবা, নুডলস।
আজকে তো সাবা বেশ ভদ্র হয়ে গেছে, বাবার হাতে খাইতেছে।
হুম,
হ্যাঁ, পেঁয়াজ তোমার হাতে তো মেয়ে মাশাআল্লাহ ভালোই খাইতেছে।
আজকে ওর খিদা আছে, এই জন্য খাইতেছে।
অবশ্য একটু আগেও নিয়ে আসার সময় কিন্তু চিল্লাইছে, মা হাতে মা কাতে।
খাও।
স্নেহা নাও। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালবেলা মূলত আমরা এই যে রুটি বানাইছি, সঙ্গে লাচ্চা আর কালকের ডাল ছিল সেটা একটু গরম করে নেওয়া হয়েছে, বেশি কিছু করি নাই।
হ্যাঁ ঠিক আছে, রুটি। রুটি।
তুমি রুটি খাবা?
হুম,
তাই? আগে নুডলসটা খাও। না কেন
নুডলসটা খাও।
খাও আগে, এখন ধরো না। এই যে নুডলস খাও, এই যে এই যে এই যে নুডলস,
এই যে নুডলস,
এই যে এইটা তো নুডলস, এইটা নুডলস খাও।
এই যে এটাই নুডলস তো, খাও।
তুমি রুটি খাবা এখন? রুটি খাবা? রুটি খাবা? একটু আগে নুডলস খাও। নাও, শুরু হয়ে গেছে। আর এই যে আমি পান্তা নিয়ে বসছি। রোজ এরা রাত করে একটু করে ভাত রেখে দেয়, আর সেই ভাতটা আমি সকালবেলা করে পান্তা খাই।
নাও না নুডলস
আচ্ছা, ও না খাইলে বাদ দাও, ওর হাতে একটু নুডলস এই রুটি ছিঁড়ে দাও, নুডলসটা থাক পরে খাবে। তুমি নাও। এই একদম পান্তা দাও। আরে নিবা না, আজব তো। না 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 না, আরে দাও, দেখো কেমন করে। আমাকে দাও।
ছাড়াও, আমি তো খাওয়াই দিচ্ছি, আমি খাওয়াই দিচ্ছি।
আচ্ছা আমি খাওয়াই দিব, আমি তোমাকে খাওয়াই দিব, আমি খাওয়াই দিব। না না না, আমি খাওয়াই দিব। বোঝো, আমি এখানে লেবু নিয়ে আসছি, পান্তাতে লেবু খাবো আমি।
ভালো করছো।
আরে আমি লেবু দিয়ে, শোনো, আমি তোমাকে একটু খাওয়াই দিয়ে বাকিটা আমি নিচ্ছি। দাও আমাকে, দাও প্লিজ, দাও আমাকে।
আমি আমি
আহা দাও না
না,
বলতেছি, আমাকে দাও। তুমি যে গরম গরম রুটিগুলো খাও তো, ধরো না, আমাকে দাও প্লিজ। দেখো এই যে সব সময় তুমি এটা করো কেন? তুমি আমাকে দাও।
হুম,
হয়েছে, এখন আমাকে দাও। আচ্ছা হয়েছে, দুই গ্লাস হয়ে গেছে, দাও এখন। দিতে বলতেছি তো।
না,
আমি কিন্তু খাবোই না আর সকালবেলা। হয়েছে, এখন রুটি খাও, নাও।
আমাকে দাও পন্থটা।
না তুমি রুটি খাও এখন।
আরে দাও না আমাকে।
জি না, বিসমিল্লাহ।
পান্তা খেয়ে মাথা ঘুরে উঠবে আবার।
আমার মতো পান্তার সঙ্গে লেবু কারা কারা খান?
পান্তার সঙ্গে লেবু ভালো লাগে।
হ্যাঁ, লেবু প্রেমী যারা আছে তাদের সবকিছুর সঙ্গেই লেবু ভালো লাগবে। ওই দেখো তোমার মেয়ে কিভাবে লাচ্চা দিয়ে রুটি খাইতেছে।
হুম। কি সমস্যা কি সাবা?
রুটি খাবো।
রুটি খাবো?
হ্যাঁ।
এইভাবে কেউ রুটি খায়? অল্প একটু করে ছিঁড়ে নাও। দেখছো তুমি ঠিকভাবে খাচ্ছ?
আমি ডাল দিয়ে খাচ্ছি, আমি ডাল ভালো আমি আমি
আচ্ছা খাও, ডাল দিয়ে খাও। সাবা, হুম, তুমি তো সব নষ্ট করতেছো বাবা,
ফেলিও না সাবা,
সব ফেলতেছে। দাও আমাকে দাও, তুই খাওয়াই দাও।
পান আল্লাহ ফেলে কি করছে? আউ দেখো দেখো, এই যে এদিকে নাও,
দেখছো কি করলো?
এখানে আর দিবা না, এখানে আর দিবা না।
তুমি ওইটা খাও, ওইটা খাও।
ও শুধু ওই যে লাচ্চার দুটা চুষে খাইতেছে। না আর দিও না, আর দিও না বাবা।
এটা কোনো কথা? তুমি সর বাবা, আমি তোমাকে খাওয়াই দেবো এখন। যাও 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 যাও, তুমি খাওয়ার দফা রফা করে ফেলতেছো।
দেখো এই যে সব নষ্ট করে ফেলতেছে, কি অবস্থা। এই নাও না, তুমি শুরু করো, রুটিটা নাও।
পশ্চিমে আমাকে দাও একটু,
না দেও না,
দাও দাও না, হয়েছে দাও, আমি একটু খাই।
তুমি যে টাটকা খাবারগুলো খাও তো।
দাও
পান্তা ভাতের সময় পেঁয়াজ কামড়ে খাইতে বেশ ভালো লাগতেছে, বুঝছো? তুমি লাচ্চা দিয়ে রুটিটা খাও।
তুমি এখন দাও। আরে দাও না, হয়েছে দাও।
হুম হুম,
চলো, কাহিনী করে। রুটি খাও, রুটি খাও, তুমি রুটি খাও, নো
দাও না একটু খাই। এটা কথা, মুখের কাছ থেকে খাবার এভাবে কেউ কেড়ে নেয়?
তুমি রুটি খাও।
তুমি আমার হাজবেন্ড হয়ে আমার মুখের সামনে থেকে খাবার কেড়ে নিতে পারলা?
আর বের করে নেওয়ার কি আছে, তুমি নাও তো, ধরো আমি খাওয়াই দেবো এখন, তুমি রুটি নাও।
তুমি আমার মুখের সামনে থেকে এভাবে খাবারটা কেড়ে নিতে পারলা?
খাবার কেড়ে নেওয়ার কি আছে, এই যে আমি তোমাকে খাওয়াই দিচ্ছি, নাও। রুটি খাও সুন্দর লাচ্ছা দিয়ে, হ্যাঁ ব্যাস। পান্তা এটা খাওয়া যাবে না, পেট খারাপ করবে, এই জন্য আমি খাবো এখন।
কিসের পেট খারাপ করে? বাঙালির আবার পান্তা খেলে পেট খারাপ করে? আজব কথা। দাও এখানে।
না হয়েছে, যা খাইছো খাইছো, না রুটি খাও,
না না, আমি পান্তা খাবো। আরে ডালটা দিয়ে একটু পান্তাটা টেস্ট করি না।
তুমি রুটি খাও, রুটি খাও,
আমার রুটি ভালো লাগতেছে না। রুটি তোমার জন্য করছি, তুমি পছন্দ করো, তুমি খাইতে চাইছিলা।
হয়েছে ভালো হয়েছে, এখন রুটি খাও, রুটি খাও,
এমনি কয়দিন যাবত তোমার গ্যাসের প্রবলেম হচ্ছে, তুমি এই পান্তাটা খেও না। এই যে তুমি রুটি খাইতে চাইছো, রুটি করে দিছি, লাচ্চা দিয়ে রুটি খাও। দাও আমাকে এই পান্তাটা দাও। কেমন মানুষ রে বাবা, মুখের সামন থেকে খাবার কেড়ে নিল।
আমাকে একটু খাওয়াই দাও।
বর হয়ে, আমার নিজের বর হয়ে এরকম করতে পারলাম, অন্য কারো বর হইলে না হয় মানতাম।
অন্য কারো বর মানে একদম থাপ্পড় দিব, গাধা কোথাকার।
না না, আমি বললাম অন্য কারো বর আমার সামনে থেকে খাবার কেড়ে নিলে বিষয়টা মানা যাইতো, যে অন্যজন মানুষ এই জন্য করছে।
হ্যাঁ হুম, মানা যায় তো। এটা পান্তা, এটা খাওয়া যাবে না, এই জন্য টানতেছি।
এখনই তো পড়ে যাইতো। যাই হোক, আজকের ভিডিওটা আর লং করতেছি না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন পর্যন্ত আল্লাহ হাফিজ।